হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি কোম্পানি সম্পর্কে জানাবো যেটা শুরু হয়েছিল মাত্র তিনজন নিয়ে একটা ছোট্ট রুমে, আর আজ সেটা হয়ে গেছে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি, যেটা অ্যাপলকেও পিছনে ফেলেছে। হ্যাঁ, আমি বলছি এনভিডিয়ার কথা। চলুন শুরুর দিকে ফিরে যাই। এনভিডিয়ার এই অসাধারণ যাত্রা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। 1993 সালে সিলিকন ভ্যালির ব্যস্ত শহরে তিনজন স্বপ্নবাজ মানুষ তৈরি করলেন Nvidia, যারা হলেন জেনসেন হুয়াং, ক্রিস মালাসভস্কি ও কার্টিস ব্রাইন। তাদের একটা বিশ্বাস ছিল যে ভবিষ্যতের কম্পিউটার শুধু সাধারণ কাজের জন্যই নয়, বরং গ্রাফিক্স, গেমিং আর ভিজুয়াল অভিজ্ঞতার জন্য শক্তিশালী হবে। তখনকার দিনে কেউ জিপিইউ শব্দটাই চিনত না, কিন্তু এই তিনজন ভেবেছিলেন কম্পিউটার শুধু ছবিই দেখাবে না, ভবিষ্যতে এসব ছবি কম্পিউটার নিজে নিজেই তৈরি করবে। এই পাগলাটে আইডিয়া থেকেই শুরু Nvidia। কোম্পানি শুরু করার মাত্র 2 বছর পর 1995 সালে Nvidia বাজারে আনে তাদের প্রথম গ্রাফিক্স চিপ NV1। কিন্তু এটা একদমই চলল না, বাজারে ব্যর্থ হলো। অনেক বিনিয়োগকারী মুখ ফিরিয়ে নিল, তারা ভাবলো কোম্পানিটা হয়তো টিকবে না। কিন্তু তাদের বিশ্বাস ছিল যে ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা থেকেই শিখতে হয়। 1997 সালে তারা বাজারে আনে রিভা 128। তারপর সবকিছু বদলে গেল। এটা এতটাই জনপ্রিয় হলো যে রাতারাতি Nvidia আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। তারপর 1999 সালে Nvidia বাজারে আনে বিশ্বের সর্বপ্রথম গ্রাফিক্স কার্ড GeForce 256 GPU। GPU শব্দটি সর্বপ্রথম Nvidia তৈরি করেছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই জিপিইউ কম্পিউটারকে এতটাই শক্তিশালী করলো যে গেমের গ্রাফিক্স, 3D design সবকিছু এক নতুন মাত্রায় পৌঁছে গেল। তারপর Nvidia আর পিছনে ফিরে তাকায়নি। 2006 সালে Nvidia এমন একটি কাজ করে যেটি পুরো বিশ্বকে বদলে দেয়। সেটি হলো কিউডা প্রযুক্তি, যার ফুল মিনিং হলো কম্পিউট ইউনিফাইড ডিভাইস আর্কিটেকচার। এখন জিপিইউ শুধু গেমিংয়ের জন্য নয়, বিজ্ঞান, গবেষণা, ডেটা বিশ্লেষণ, মহাকাশ গবেষণা সব জায়গায় ব্যবহারের উপযোগী হয়ে ওঠে। আর ঠিক এখান থেকেই Nvidia AI দুনিয়ার রাজা হয়ে ওঠে। কারণ AI training করাতে প্রচুর হিসাব নিকাশ লাগে, যা সিপিইউ থেকে জিপিইউ 90 গুণ দ্রুত করতে সক্ষম। 2012 সালের পরপরই ডিপ লার্নিং জনপ্রিয় হতে শুরু করে। গুগল, ফেসবুক, টেসলার মতো সব বড় বড় কোম্পানিগুলো দেখলো যে AI training করার জন্য Nvidia GPU সবচেয়ে দ্রুত ও সবচেয়ে শক্তিশালী। গবেষকরা প্রায় বলেই দিল যে AI সম্ভব হয়েছে শুধু Nvidia-র জন্য।
এভাবে Nvidia হয়ে যায় AI দুনিয়ার হার্ট। যে কোনো আধুনিক AI, chat GPT হোক, রোবট হোক, সেলফ ড্রাইভিং কার হোক, সব কিছুতেই Nvidia GPU ব্যবহার করা হয়। 2022 সাল থেকে 2024 সাল, এই 3 বছর এনভিডিয়ার জন্য ছিল সোনালি সময়, কারণ এই সময়ে AI দুনিয়ায় একেবারে বিস্ফোরণ ঘটে। চ্যাট জিপিটি, মিডজার্নি, জেমিনি এসব AI model training করাতে Nvidia GPU লাগে। চাহিদা এত বেড়ে যায় যে 2023 সালে Nvidia এর বাজার মূল্য 1 ট্রিলিয়ন ডলার ছুঁয়ে যায়। 2025 সালের তথ্য অনুযায়ী Nvidia বাজার মূল্য 5 ট্রিলিয়ন ডলার ছুঁয়ে যায়। বন্ধুরা, এটাই ছিল Nvidia অবিশ্বাস্য সাফল্যের গল্প, ব্যর্থতা থেকে শুরু করে বিশ্বের শীর্ষ কোম্পানিতে পৌঁছানোর গল্প। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানাবেন আপনি কোন কোম্পানির ইতিহাস জানতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।